হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যার হাত ধরে সব ছেড়ে চলে এলাম, সে আজ আমার হাত ছেড়ে দিল রে। দোষ আমার একটাই, কেন গত দুটি বছরেও একটিও বাচ্চা পেটে আনতে পারলাম না। আমি কি করব এবার বল সুপ্তি? মাথার উপর উত্তপ্ত রোদ, মিহি কাচের গুঁড়োর মতো উড়ছে বালি। মানুষজন যেন ব্যস্ত ঘোড়া ছুটছে এদিক সেদিক। কারো দিকে দুই দণ্ড তাকানোর সময় নেই। শুধু রজনীর পা জোড়ায় থমকে আছে। সে দাঁড়িয়ে আছে মেইন রাস্তার পাশে ফুটপাতে। তার চোখ দুটি ভীষণ লাল। গতকাল দুপুরে শেষবার খেয়েছিল, এখন পর্যন্ত পেটে কিচ্ছু পড়েনি। শরীরের জায়গায় জায়গায় ব্যথা, মাথা ঝিমঝিম করছে, চোখ জোড়া ঘুমাতে চায়। রজনীর মনে হলো সে যে কোনো মুহূর্তে জ্ঞান হারাবে। ফোনের ওপাশ থেকে খানিকটা বিরক্তি মাখানো কণ্ঠে সুপ্তি বলল, এখন আমি কি বলবো বল? আমার কাছে এনে রাখার মতো উপায় নেই। আরিফের মাত্র ব্যবসাটা দাঁড়িয়েছে, বুঝিসই তো। রজনী অবাক স্তব্ধ। সে জানেও না কখন তার চোখ ভেঙে অশ্রুরা বেরিয়ে আসতে শুরু করেছে। শেষ ভরসা ছিল সুপ্তি। এই সুপ্তির জন্য কত কিছু করেছে সে। দুজনে ছোটবেলাকার বান্ধবী, একসাথে স্কুল পাশ করেছে। ক্লাস এইট থেকে সুপ্তির সঙ্গে আরিফ ভাইয়ের সম্পর্ক। কে জানতো না রজনী বাদে। সুপ্তি প্রথম থেকে ভীষণ ভীত ছিল। দেখা করতে যাওয়া তো দূরেই থাক, আরিফের কাছে চিঠিটা পর্যন্ত দেওয়ার সাহস হতো না, পাশে কেউ দেখে ফেলে। তাই সুপ্তির হয়ে রজনী আরিফ ভাইয়ের কাছে চিঠি চালাচালি করত। আবার আরিফ ভাইয়ের চিঠি নিয়ে সুপ্তিকে দিত। কতজন যে দেখে ফেলতো, তারা ভাবতো আরিফের সাথে রজনীর সম্পর্ক। তারপর তার বাবার কাছে বিচার দিয়ে দিত। এই নিয়ে কম মায়ের খায়নি সুপ্তি, অনেক কথাও শুনেছে। আর আজকে তার যখন এত বিপদ, তখন কিনা সুপ্তি এই বলছে। রজনী কোনো জবাব দিতে পারল না, চুপ করে রইল। ফোনের ওপাশ থেকে সুপ্তি খানিকটা খানিকক্ষণ পর বলল, কথা বলিস না কেন? কাজ আছে তো আমার। অভিমানী গলায় রজনী উত্তর, যা কাজ কর, রাখি। শোন, রাগ করিস না আমার উপর। আমাদের বিয়েটা কেউ মানে নাই এখনো। কত কষ্টে করেছি জানিসই তো। এখন মাত্র ব্যবসাটা ধরলো। না না, বুঝতে পারছি আমি, সমস্যা নাই। তোর ভাইয়ের বাসায় যা, তাদের হাতে পায়ে ধর। রজনী মলিন ঠোঁটে হেসে বলল, বাবা মা মারা যাওয়ার পর থেকে ভাইদের কাছে আমি কি পরিমাণে বোঝা হয়ে গেছিলাম তা তোকে বোঝাতে পারবো না। তার উপর ভাবিরা তো আমাকে দুই চোখে সহ্যই করতে পারতো না।
এই জন্যই অভির হাত ধরে চলে গেছিলাম। কে জানতো একসময় আমিও তার কাছে বিরক্তি এবং বোঝা হয়ে যাব। বেচারাকে কেন দোষ দিচ্ছিস? সমস্যা তো তোর। বাচ্চা না হলে কোনো ছেলেই বউ রাখে না। বাচ্চা ছাড়া বউ দিয়ে পূজা করে নাকি? রজনী কিচ্ছু বলতে গিয়ে বলল না। তার হোটেল তার ঠোঁটের মলিন হাসি চওড়া হয়ে গেল। চোখ দিয়ে জলপ্রপাতের মতো পানি ঝরছেই। গিয়ে ভাইদের পা ধর, যা। এছাড়া আর উপায় দেখি না। আমারটা আমি বুঝে নেব। রাখি, ভালো থাক। ফোন কেটে দেয় রজনী। তার চারপাশ ঘুরছে, পেট মোচড় দিয়ে বমি বমি ভাব হচ্ছে, গলার ভিতরটা তেতো লাগছে। সে সজোরে রাস্তার মাঝখানে ফোনটাকে ছুঁড়ে মারল। ফোনটা রাস্তায় পড়তেই তার উপর দিয়ে একটা বাস চলে গেল। ধপ করে বাস বসে পড়ল রজনী। এতে আশেপাশের কয়েকজন হাঁটা বাদ দিয়ে বিস্ময় নিয়ে তার দিকে তাকালো। রজনীর চারদিকের কোনো কিছুই ভ্রুক্ষেপ নেই। সে দু হাতে মুখ ঢেকে হু হু শব্দে কাঁদছে। দুই বছর আগে এক বর্ষার দিনে অভির সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিল রজনী। অভি প্রথম প্রথম খুব ভালোবাসত রজনীকে। রজনীকে ছাড়া এক দণ্ড কোথাও কাটাতো না। অভির মা তো কিছুতেই রজনীকে ঘরে তুলবেন না, কারণ মেয়ের বাবা মা নেই, আছে শুধু ভাইরা। ভাইদের অবস্থা ভালো নয়। তার উপর পালিয়ে আসার কারণে ভাইরা সাফ সাফ বলে দিয়েছে তারা রজনীর বিষয়ে কিচ্ছু জানে না এখন থেকে, অর্থাৎ রজনীকে ঘরে তোলা মানা। একদম বিনা খরচে আরেকটি প্লেট বানানো। শুধু শুধু কেন পরের মেয়েকে খাওয়াতে যাবে? এই শুনে অভিও রজনীকে নিয়ে আলাদা বাসা ভাড়া করে থাকতে লাগলো। শেষমেশ ছেলের জন্য রাগ জেদ একপাশে রেখে রজনীকে ঘরে তুললেন অভির মা জহুরা। এই ঘরে ওঠাটাই কাল হয়ে দাঁড়ালো রজনীর জন্য। যতদিন যায় অভি পাল্টায়। মা ভাই ভাবিদের কথা মতো রজনীর উপর মানসিক থেকে শারীরিক সব ধরনের অত্যাচার করতে শুরু করে। কোথাও যাওয়ার উপায় নেই দেখেই ঠোঁট কামড়ে সবটা সহ্য করে নিয়েছিল রজনী। বিয়ের দেড় বছর অতিবাহিত হওয়ার পর রজনীর হুট করে খেয়াল আসে সে দুইবার বাচ্চা নিতে চেয়েও পারেনি, কনসিভ হচ্ছে না কেন কোনোভাবেই। বিষয়টি নিয়ে অভির সাথে আলোচনা করে। অভি বলে আবার ট্রাই করতে। ট্রাই করা হয় একবার নয়, দু তিনবার, কিন্তু একবারও কনসিভ হয় না। কথাটা জহুরার কানে যাওয়া মাত্রই শুরু হয় তাণ্ডব। তিনি এবার আর কিছুতেই রজনীকে রাখবেন না, অভির নতুন বিয়ে দেবেন। অভিকেও বোঝাতে লাগলেন একজন পাত্রী আছে, তাকে বিয়ে করতেই নগদ তিন লাখ, সাথে ঘরের আসবাবপত্র তো ফ্রি।
আবার যখন যা চাবে তাই পাওয়া যাবে শ্বশুরবাড়ি থেকে। বড়লোক বাবার ছোট মেয়ে, রাতারাতি মালামাল। অভির দীর্ঘদিনের ইচ্ছে ব্যবসায়ী হবে, সেটাও পূর্ণ হবে। একদিন, দুই দিন, তিন দিন, একসময় অভিও মায়ের কথায় সায় দিল। রজনীর উপর বাড়িয়ে দিল অত্যাচার। তবুও রজনী ঘর ছেড়ে বের হয়নি। যাবে কোথায় সে? আজ সকালে রজনীকে মারতে মারতে আধমরা বানিয়ে ফেলে অভি। তারপর ঘরের বাইরে এক প্রকার ছুঁড়ে ফেলে বলল, যদি আর কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানায় তোর ছায়াও পড়ে, আমি ভাববো তুই তোর মরা বাপ মায়ের মাথা খাস। চলে আসে রজনী। একবার ওই বাড়ির দিকে চোখ তুলেও তাকায়নি। তার না হয় সম্মান নেই, কিন্তু তার মৃত বাবা মায়ের সম্মান অনেকখানি। যেখানে তার মৃত বাবা মায়ের সম্মান নেই, সেখানে তারও থাকার প্রয়োজন নেই। কিন্তু এখন মনে হচ্ছে এসে বড় ভুল হয়েছে। যাবে কই এখন? তার বিয়ের পরপর ভাইরাও বাসা পাল্টে কোথায় গিয়ে উঠেছে রজনী জানে না। তাদের নাম্বারও নেই। কি করবে, কাকে বলবে, কে করবে এই বিপদে সাহায্য? রজনীর মাথা ঘোরানি বাড়ছে ক্রমশ। এখনই মাথাটা ফেটে মগজ বের হয়ে গেলে মন্দ হয় না। তোমার ভালো লাগছে আম্মু? একমাত্র মেয়ে অর্থির দিকে তাকিয়ে বলে উঠল আদ্র মোস্তাক। বাংলাদেশে একজন সুনামধন্য অ্যাক্টর তিনি। অর্থির বয়স পাঁচে পড়েছে। সবসময় ঘরে একাই থাকে বলতে গেলে। মা নেই, আর বাবা তো সবসময় বিজি ম্যান। কাজের লোক আছে, দারোয়ান চাচা আছে, ন্যানি আছে, তবুও অর্থির সবসময় মন খারাপ থাকে। এইটুকুনি বাচ্চা বাবা মায়ের সঙ্গেই তো খুব পছন্দ করে, তেমন অর্থিও সবসময় তার পাপার সঙ্গে থাকতে চায়, সময় কাটাতে চায়। হলিডেগুলো দারুণ কাটে অর্থির। হলিডের সময় পাপার বাসায় থাকে। অর্থির সব আবদার ইচ্ছা পূরণ হয় তখন। অর্থির গায়ে কফি কালারের হাতা কাটা ফ্রক, চুলগুলো পনিটেল করে বাঁধা, দুই কানে ছোট্ট সোনার রিং ঝুলছে, চোখে মুখে উজ্জ্বল হাসি। সে মাথা দুলিয়ে দুলিয়ে জবাব দিল, খুব ভালো লাগছে পাপা। আদ্যের বুক ঠান্ডা হয়। তার মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়, দুর্বল লাগে। এর একমাত্র কারণ মেয়েটাকে সময় দিতে না পারা। এই মেয়ের কারণেই আদ্র তার জীবনের সবচেয়ে প্রিয় নামটি হারিয়েছে। অর্থির কারণেই আদ্র তার জীবনের সবচেয়ে বড় ঝড়ের মুখোমুখি হয়েছে। আল্লাহর রহমতে সেগুলো ফেস করতে পেরেছে, সফল হয়েছে। কিন্তু প্রিয় নামটি আর ফিরে আসেনি। সে হারিয়ে গেছে বিভীষিকার মতো মরীচিকার আড়ালে। আদ্র গোপনে দীর্ঘশ্বাস ফেলে। হঠাৎ অর্থি চেঁচিয়ে উঠে বলল, Papa, stop the car, please stop. Adya ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। হতভম্ব হয় গাড়ির সামনের সিটে বসে থাকা ম্যানেজার এবং ড্রাইভারও। আদ্র কিছু বলে ওঠার আগেই সাইড করে গাড়ি থামালো।
আদ্র কিছু বলে ওঠার আগে সাইড করে গাড়ি থামালো ড্রাইভার। ম্যানেজার তীক্ষ্ণ দৃষ্টিতে পিছনে তাকালো। অর্থি কেন গাড়ি থামাতে বলল তাই যেন বোঝার চেষ্টা করছে। আদ্র প্রশ্ন করার আগেই অর্থি গাড়ির কাচ নামিয়ে দিল। আঙ্গুল তুলে বাইরে ইশারা করে কিছু একটা দেখালো, বলল, খাবো পাপা, প্লিজ, না করবে না প্লিজ। রীতিমতো অনুরোধ করতে লাগলো অর্থি। আদ্র আঙ্গুলের ইশারা অনুসরণ করে তাকিয়ে দেখল হাওয়াই মিঠাইওয়ালা দাঁড়িয়ে আছে। তার সামনে একজন মহিলা বাচ্চা সমেত দাঁড়িয়ে। মহিলাটি বোধহয় নাছোড়বান্দা, বাচ্চার জেদের কাছে হেরে হাওয়াই মিঠাই কিনে এনেছেন। আদ্র ভ্রুকুচকে বলল, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অর্থি, একবার খেলে কিচ্ছু হবে না, প্লিজ পাপা, আমি কিন্তু কখনো কিছু চাই না তোমার কাছে। এই কথায় আদ্রের কোঁচকানো ভ্রু আরও কুঁচকে গেল। বলে কি এই মেয়ে, ও নাকি কখনো কিছু চায় না। আদ্র গম্ভীর স্বরে বলল, গতকালকে বারবি সেট কিনে দেওয়ার জন্য কে জেদ করে ধরেছিল? অর্থি দাঁত দিয়ে জিভ কাটে, করুণ চোখ করে তাকালো। ম্যানেজার বললেন, স্যার কিনে আনবো? বাচ্চা মানুষ। আদ্র ম্যানেজারের দিকে চোখ গরম করে তাকাতেই ম্যানেজার চুপসে গেল। অন্যদিকে চোখ ফিরিয়ে নিল। এই ম্যানেজারের বয়স পঁয়ত্রিশের এদিক সেদিক, কিন্তু আচার আচরণ নিতান্তই বাচ্চাদের মতো। এখন যদি আদ্র অর্থিকে কিনে না দেয় তাহলে আগামী তিন দিন অর্থি গাল ফুলিয়ে থাকবে, সঙ্গে এই ম্যানেজারও গাল ফুলাবে। ম্যানেজারের নাম নাসিরুদ্দিন। আদ্র মমতা দিয়ে ডাকে, নাসির মিয়া বলে। আদ্র চেয়ে দেখল অর্থি হাওয়াই মিঠাইওয়ালার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে। তার চোখ দুটো চিকচিক করছে, যে কোনো মুহূর্তে বর্ষার মেঘ কেটে জল নামবে ঝরঝর করে। আদ্র দীর্ঘশ্বাস ফেলল। নাসিরুদ্দিনকে ডেকে বলল, একটা হাওয়াই মিঠাই নিয়ে আসুন। Thank you, thank you sir. বলতে বলতে উচ্ছ্বাসিত হয়ে ছুটলেন নাসিরুদ্দিন। ড্রাইভার মোতালেব হাসল। আদ্র বলল, মোতালেব মিয়া, নাসির মিয়ারে কেমন লাগে তোমার কাছে? ভালোই লাগে স্যার, পরিষ্কার দিলের মানুষ, বড় বড় ভালো লোক। মোতালেব ঠিক বলেছে ভাবে আদ্র। নাসিরুদ্দিন বড় ভালো মনের অধিকারী। যখন একমাত্র মেয়েকে নিয়ে ঝড়ের মুখে পড়েছিল আদ্র, তখন কেউ তাকে সাহায্য করার জন্য এগিয়ে না আসলেও এই নাসিরুদ্দিন শুরু থেকে একদম শেষ অবধি ছিলেন। সবাই যখন বলেছিল গ্যাপ গ্যাপ নিলে নাম থাকবে না, পরিচিত থাকবে না, তখন একমাত্র নাসিরুদ্দিনই আদ্রকে উৎসাহ দিতে বারবার বলতেন, আল্লাহ ভরসা স্যার, আপনি খালি একবার ছবিতে নামেন, সেই ছবি হিট খাইব, একদম সুপার ডুপার হিট। দুই বছরের গ্যাপের পর যখন ছবি করে আদ্র নায়িকাবিহীন, সেই ছবি সত্যি সত্যি হিট করে যায়। নাসিরুদ্দিন তখন খালি দাঁত কিলিয়ে হাসতেন আর বলতেন, দেখেছেন স্যার, মিলল তো আমার কথা। আদ্র ভাবনা থামিয়ে ফোন হাতে নেয়, স্ক্রল করতে লাগলো। তখন অর্থি চোখ বড় বড় করে বলল, পাপা লুক এট that, Nasir আঙ্কেলের কোলে একটা মেয়ে।
ভদ্র তাকালো। আদ্র তাকালো। নাসিরুদ্দিন ভীষণ বেকায়দা অবস্থায়। তার কোলের উপর একটি মেয়ে, দূর থেকে চেহারা বোঝার উপায় নেই। সে ছেড়েও দিতে পারছেন না, আবার ধরে রাখতেও অস্বস্তি বোধ করছেন। নাসিরুদ্দিন বারবার পিছন ফিরে তাকাচ্ছেন। তাদের ঘিরে মোটামুটি একটা জটলার সৃষ্টি হচ্ছে। আদ্র দ্রুততার সঙ্গে বলল।
আদ্র তাকালো।
নাসিরুদ্দিন ভীষণ বেকায়দায় অবস্থায়। তার কোলের উপরে একটি মেয়ে, দূর থেকে চেহারা বোঝার উপায় নেই। সে ছেড়েও দিতে পারছেন না, আবার ধরে রাখতেও অস্বস্তি বোধ করছেন। নাসিরুদ্দিন বারবার পেছন ফিরে তাকাচ্ছেন। তাদের ঘিরে মোটামুটি একটা জটলার সৃষ্টি হচ্ছে। আদ্র দ্রুততার সঙ্গে বলল, মোতালেব দ্রুত যাও, মেয়েটিকে কি বৃত্তান্ত আমাকে জানাও। মোতালেব গাড়ি থেকে বের হয়ে দৌড়। ব্যাস, বাস গাড়ি কোনো কিছু মানল না। কোনো রকমে নাসিরুদ্দিনের কাছে গিয়ে পৌঁছালো। তখনই ফোন বেজে ওঠে তার। মোতালেবের ফোন হাতে নিয়ে দেখলো আদ্র ফোন করেছে। সে রিসিভ করে। স্যার বলেন, কি হয়েছে ওখানে? একটা মহিলা নাসির ব্রাদারের কাছে আইসা সাহায্য চাইতে চাইতে আচমকা অজ্ঞান হইয়া পইরা যাইতে নিছে। ব্রাদারে দ্রুত তারে ধরছে। ও আচ্ছা, শোনো, আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি। এখানে আমাকে কেউ দেখলে আরও ভিড় লেগে যাবে। তুমি আর নাসির মিলে ওই মেয়েটিকে হাসপাতালে অ্যাডমিট করাও দ্রুত। অ্যাপোলোতে চলে আসো, আমি ওখানে থাকবো। জি আচ্ছা স্যার। বলেও মেয়েটাকে ফেলে এসো না, এই দুনিয়ায় মানুষরূপী পশুর অভাব নেই কিন্তু। আদ্র ফোন কাটে। চোখ বড় কালো সানগ্লাস পরল। তারপর আশপাশটা ভালো মতো দেখে নিল। আশপাশের সবার নজর মোটামুটি রাস্তার ওই পাশে দৃশ্যের দিকে। একটা মেয়ে অজ্ঞান হয়ে গেছে, কেউ তাকে সাহায্য না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখার মতো কি আছে আজব। আদ্রর ভিতরে ভিতরে একটু রাগ রাগ লাগলো। সে দ্রুত গাড়ি থেকে নেমে ড্রাইভিং সিটে গিয়ে বসলো। তারপর গাড়ি নিয়ে চলে গেল। পিটপিট করে চোখ খুলতেই বড়সড় একটা ধাক্কা খেল রজনী। এটা কোথায়, কার বাসা? সে কি কোনো খারাপ লোকের খপ্পরে পড়েছে? তার কাপড় চোপড়। রজনী তড়িঘড়ি করে উঠে বসতে গিয়ে টের পেল তার এক হাতে ক্যানোলা নল টান লেগে রক্ত বেরিয়ে আসছে। রজনী তীব্র স্বরে গঙ্গিয়ে উঠল। ঠিক তখনই রোগা পাতলা লম্বা শরীরে একজন কেবিনে ঢুকে। রজনী তীক্ষ্ণ চোখে তাকালো। লোকটি অপরিচিত। সে এগিয়ে আসতে আসতে বলল, উঠবেন না সিস্টার, উঠবেন না। আল্লাহ, আপনার হাতে তো রক্ত চলে আসছে। আমি এখনই যায় নার্স ডাকি, দাঁড়ান।
লোকটি যেভাবে ঝড়ের গতিতে এসেছিল সেভাবে ঝড়ের গতিতে চলে গেল। ব্যথা কমে আসছে হাতে, কেমন একটা চিনচিনে ব্যথা। রজনীর তন্দ্রাভাব কাটল। সে পরিপূর্ণ চোখ মেলে আশেপাশে তাকিয়ে বুঝল এটা একটা হাসপাতাল এবং খুব দামি হাসপাতাল। এখানে সে এলো কীভাবে, আর কে বা আনলো? ভাবনার মধ্যে একজন কম বয়সী নার্স ঢুকলো কেবিনে। রজনীকে শুইয়ে দিয়ে হাত দেখল, অল্প একটু রক্ত এসেছে, সেটা পরিষ্কার করে দিতে লাগলো। রজনী দুর্বল কণ্ঠে জানতে চায়, আমাকে এখানে কে এনেছে? মোতালেব এবং নাসিরউদ্দিন নামের দুইজন ব্যক্তি। আপনি নাকি রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন? ও জি। নার্স বেরিয়ে গেল। মোতালেব এসে আবার ঢুকলো। রজনী ওঠার চেষ্টা করলো, শরীর দুর্বল লাগছে তাই উঠল না। শুয়ে থেকে বলল, অনেক ধন্যবাদ আপনাকে। No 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 problem sister. মাথা নাড়ে মোতালেব। ইংলিশে কথা বলতে তার ভীষণ ভালো লাগে, যদিও এত বেশি ইংলিশ সে জানে না। রজনী মৃদু হাসল। কেন জানি তার লোকটাকে ভীষণ বোকা কিসিমের মনে হচ্ছে। পরক্ষণেই রজনীর মনে পড়ল অভিকেও সে খুব ভালো ভেবেছিল, তার ভিতর যে এরকম কুৎসিত কীট আছে তা কে জানত। শুনলাম আরও একজন আমাকে নিয়ে হাসতে সাহায্য করেছে, উনি কোথায়? আছে সিস্টার, বাইরে আছে স্যারের সঙ্গে, দাঁড়ান ডাইকা দেই। মোতালেব বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রায় একজন টল হ্যান্ডসাম ফর্সা মানুষ ভেতরে ঢোকে। তার গায়ে অফ হোয়াইট শার্ট, কালো প্যান্ট, হাতঘড়িটা এত উজ্জ্বল সে চিকচিক করছে লাইটের আলোতে। ভীষণ সুদর্শন পুরুষ। রজনীর দম বন্ধ হয়ে গেল। বিস্ফোরিত নয়নে সে তাকিয়ে আছে, স্বপ্ন দেখছে নাকি নাকি সবটাই সত্যি? উফ, স্বপ্নই নইলে বিভ্রম। পড়ে গিয়ে নির্ঘাত মাথায় চোট পাওয়ার এইসব উল্টাপাল্টা জিনিস দেখছে। আদ্র অত্যন্ত নমনীয় গলায় বলল, এখন কেমন আছেন আপনি? রজনী তৎক্ষণাৎ কোনো জবাব দিতে পারল না। ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। একসময় মৃদু স্বরে কোনোরকম বলে ওঠে, কি আপনি? আদ্র হেসে ফেলে, মৃদু হাসি, ভীষণ সুন্দর। হাসির সময় এক গাল টোল লাগে অল্প একটু, সেটাও সুন্দর। এই মানুষকেই আগাগোড়া সৌন্দর্যে মোড়ানো। রজনীর বুক ধড়ফড় করতে লাগলো। এটা যে কল্পনা নয় সে বুঝতে পারছে, আর বুঝতে পারছে দেখেই তার অস্বস্তি হচ্ছে, অস্থির লাগছে। এত বড় একজন ফিল্ম স্টার তার সামনে, রজনী ভাবতে পারল না। সে তৎক্ষণাৎ উঠে বসল। ক্যানোলায় আবার টান পড়ে, রক্ত আসে, ব্যথা হয়। রজনী ধর্তব্যে নেই সেসব। সে নিষ্পলক তাকিয়ে আদ্র থতমত খায়। যদিও এতটাই স্বাভাবিক, একজন সাধারণ মানুষের সামনে হুট করে নায়ক টাইপের কেউ চলে আসলে সে সাডেন শক খাবে। একবার তো এক ব্যক্তি তাকে হঠাৎ সামনে দেখে স্ট্রোক করে ফেলেছিল। ভাগ্যিস মারা যায়নি। যথাসময়ে হাসপাতালে নেওয়ায় জন্য মাঝে মাঝে আদ্রর মনে হয় সে মানুষ না, কোনো ভূত প্রেত টাইপের কিছু। নইলে এত কেন শকড হয় মানুষ কে জানে।
আদ্র খুক খুক করে কাশে, গলা খ্যাঁক করে বলল, হ্যালো মিস, শুনছেন? রজনী উঠে দাঁড়ায়, অন্য হাত দিয়ে টান মেরে ক্যানোলা ফেলে বলে। রক্ত ছিটকে আসে। আদ্র ভেবাচেকা খেয়ে গেল। সে কিছু বুঝে ওঠার আগে রজনী আদ্র দুটো পা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে, বলল, আপনার ঘরের চাকর হতেও রাজি, তবু একটা থাকার জায়গায় ব্যবস্থা করে দিন স্যার। চলবে।